আমাদের টিমের শিকারীরা এই যে আমরা দেখতে পাচ্ছি ওই যে
পানির নিচে এক প্রকার জলীয় হয় যা মাটির উপরে হয়।
আসসালামু আলাইকুম। আমাদের টিমের শিকারীরা প্রস্তুতি নিচ্ছে, সব ছাতু আপনার মিশাচ্ছে লাড্ডু তৈরি করার জন্যে। আমরা খুলনা একতায় মাছ শিকারে আসছি। আমার সম্রাট সেই কাতল আঙ্কেল দেখছেন, তিনিও আছে।
কাতল আঙ্কেল,
হ্যাঁ কাতল আঙ্কেল। সম্রাট এই লাড্ডুটা উঁচু করেন না, আপনারা দেখতে পাচ্ছেন কাতল সম্রাট তার লাড্ডু কিন্তু প্রস্তুত করে ফেলাইছে, আপনারা দেখতে পাচ্ছেন।
খবর ভাইয়া, ভাইয়া ভালো ভাইয়া,
এই যে সেই ইউসুফ ভাই দেখছেন, ওই যে গোপাল ভোগ,
বাদ দেওয়া যাবে না, বাদ দেওয়া যাবে না
এই দেখেন কি হাসি দেখছেন, দেখছেন হাসিটা দেখছি, মারাত্মক শিকারি যেটা, এই যে সেই মারাত্মক শিকারীরা সব ওই সেই
এই কাজ বাদ। লোক তো কম।
নাউলির শিকারি সব দিচ্ছি কিন্তু। এই যে এ ভাই আপনি একটু হাত উঁচু করে দেখেন না আপনি কে, দেখছেন আপনারা দেখছেন আমরা আরিফেরও দেয়নি এই পর্যন্ত, দেখেন
হ্যাঁ ঠিক আছে।
মাছটা পড়ে ভাই মরবে না।
বাঙ্গা কই, বাঙ্গা চূড়া কই?
বাঙ্গাতে আপনি বাঙ্গাতে উঁচু করেন।
আরে ছবি পরে তুলে নেন, আগে মাছটা ছাড়েন।
বিশাল মাছ,
আগের দিন একবার আগের দিন একবার মাছ মরে
মাছ ছাড়ানো হয়ে গেছে। মরে গেল মাছ।
মাছ
এই জালি দি, জালি
গেছে।
মরে যাবেন, ওই যে গিয়ে নিচে তো
দি। দাঁড়াও।
বিশাল মাছ।
নিচে এতো নাকি।
কি আছে?
আস্তে আস্তে দাও দাও আরিফ, আস্তে আস্তে দাও আরিফ, আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে।